দেখতে দেখতে 14 বছর পেরিয়ে গেল আমার প্রথম এভারেস্ট জয়ের। 2010 সালে প্রথম অসামরিক বাঙালি হিসেবে আমি আর দেবাশিস বিশ্বাস এভারেস্ট জয় করেছিলাম। 2001 সালে এই অভিযানে যাওয়ার চেষ্টা করেও যা সফল হয়নি আর্থিক কারণে। আমি নদিয়ার কৃষ্ণনগরের বাসিন্দা। শৃঙ্গ জয় করাই আমার প্যাশন। এ নিয়ে যা যা পড়াশোনা করা দরকার সেটাও সেরেছি যথেষ্ট গুরুত্ব দিয়ে। আর পাহাড় জয় মানেই তো এভারেস্টের চূড়ায় ওঠার আকাঙ্ক্ষা। 2001 সালে এভারেস্ট জয়ের সব প্রস্তুতিই সেরে ফেলেছিলাম, কিন্তু অর্থ সংকটে তা হয়ে ওঠেনি। সেই চেষ্টাই সম্পূর্ণ হলো 2010 সালে। সেই সময় আমার দেবাশিসের আনুমানিক খরচের হিসেব ছিল 22 লক্ষ টাকা। চীনের দিক দিয়ে উঠলে কম খরচে উঠা যায়, সেই ধরেই এই 22 লক্ষ টাকা ধরেছিলাম। কিন্তু চীনের অনুমতি না মেলায় আমাদের নেপালের দিক দিয়ে উঠতে হয়, তাতে খরচ পড়ে 28 লক্ষ টাকা। যাই হোক, টাকার কথা ছেড়ে আসি এই অভিযানের কথায়। সত্যি বলতে কি, এভারেস্ট অভিযান আমার কাছে খুব দুর্গম বা ভয়ঙ্কর মনে হয়নি, যা মনে হয়েছিল পরবর্তী অভিযানগুলোতে। সেগুলোর কথায় পরে আসছি। এভারেস্টের চূড়ায় খুব কাছাকাছি গিয়ে অনেকটা পথ রক ক্লাইম্বিং করতে হয়, সেটাই সবচেয়ে চ্যালেঞ্জিং। আমাদের পথ চলা শুরু হয়েছিল মাথায় বরফের চাঙড় ভেঙে পড়ার মতো দুর্ঘটনা দিয়ে। যেহেতু রাতের অন্ধকারেই পথ চলা শুরু করে দিতে হয়, তাই একবার পাহাড়ের মাথা থেকে বেশ কিছুটা বরফের চাঙড় খসে পড়ে। তখন আমাদের মাথায় হেলমেটও ছিল না। যাই হোক, অল্পের জন্য বড় আঘাত থেকে বেঁচেছিলাম। এভারেস্টে চড়ার পরে সেখানে 45 মিনিট থাকতে পেরেছিলাম। আকাশের রং একদম যেন হাত ছোঁয়া দূরত্বের চৌ। কাঞ্চনজঙ্ঘা, মাকালু, লোৎসের চূড়া, এসব দেখার আনন্দের ভাগ হয় না। বহু ছবি তুলেছিলাম, বহু মানুষকে তা দেখিয়ে প্রশংসাও পেয়েছি, কিন্তু আমার মনের ক্যামেরায় যে ছবি তোলা আছে তা দেখাই কি করে। আর একটা কথা বলি, আমি কখনো রেকর্ডের কথা মাথায় রেখে পাহাড় অভিযান করিনি, করেছি নিজের ভালোবাসা থেকেই। এভারেস্টের পরে কাঞ্চনজঙ্ঘা অভিযান সবচেয়ে কঠিনতম ক্লাইম্ব বলেই মনে হয়। বেশ কয়েকটা ভার্টিক্যাল ওয়ালের মতো জায়গা পেরোতে হয়। এখানে যাওয়ার জন্য পোর্টার পাওয়া যায় ভীষণই কম, ফলে সময়ও বেশি লাগে, খরচও বেশি। এই অভিযান জয় একবার রোপ চেঞ্জ করতে গিয়ে দুর্ঘটনায় পড়তে পড়তে বেঁচে যাই। তবে একবারেই আমরা এই অভিযান সফল করেছিলাম, যা অনেকের পক্ষেই সম্ভব হয় না।
পাহাড় অভিযানে ওঠার সময় একরকম মানসিকতা থাকে, ফেরার সময় অন্যরকম। তখন মনে হয় বেঁচে ফিরতে হবে, ফিরতে না পারলে এই জয়ের আনন্দ উপভোগ করব কী করে। কাঞ্চনজঙ্ঘা থেকে নামার সময় জল ফুরিয়ে গিয়ে প্রবল বিপত্তির মধ্যে পড়েছিলাম। প্রায় 27.5 ঘন্টা জল না খেয়ে কাটাতে হয়েছিল। যারা পাহাড় অভিযানে যাবে তাদের জন্য আমার পরামর্শ, খাওয়ার জল আর অক্সিজেন সিলিন্ডার যেন পর্যাপ্ত থাকে, তবেই অভিযান শেষ করা সম্ভব। আমরাও পর্যাপ্ত জল ও অক্সিজেন নিয়েই বেরিয়েছিলাম, কিন্তু ওঠার বা নামার সময় নানা প্রতিকূলতার সময়টায় এত বেশি খরচ হয়ে যায় যে দুটোই ফুরিয়ে আসে। এভারেস্ট, কাঞ্চনজঙ্ঘার পরে বিশ্বের আর এক বড় শৃঙ্গ অন্নপূর্ণা অভিযানে যাই। সেখানে আমরা তুষারধসের মধ্যে পড়েছিলাম। অনেক উপর থেকে গড়িয়ে গড়িয়ে তুষারখণ্ড নেমে আসছিল। সেই ধসে আমাদের পাশের ক্যাম্পটা উড়ে যায়, তবে আমরা বেঁচে যাই আমাদের উপরে হালকা স্রোত চলে যাওয়ায়। তবে আমার জীবনের সবচেয়ে ভয়ঙ্কর অভিজ্ঞতা ধৌলাগিরিতে, যা বিশ্বের সপ্তম উচ্চতম। সামিট করার পথে আমরা তুষার ঝড়ে পড়ি, বাকিরা নেমে গেলেও আমি আটকে পড়ি। অক্সিজেনও শেষ হয়ে আসে, খাওয়ার জলও। শেরপারাও আমাকে নামাতে ব্যর্থ হয় রাত নেমে আসায়। 25,000 ফুট উপরে খোলা আকাশের নিচে বরফের উপর শুয়ে একসময় ভেবেছিলাম আমি বোধহয় মরেই যাচ্ছি। -15 ডিগ্রি ঠান্ডায় জমে যেতে যেতে মনে শক্তি সঞ্চয় করেছিলাম। ভাবছিলাম আমার গায়ে এত মোটা পোশাক, হাতে গ্লাভস রয়েছে, কেন ঠান্ডা লাগবে? এর মধ্যে অনেকক্ষণ অবচেতন ছিলাম, কিছুটা কেটেছে ঘুমের মধ্যেও। তারপরে ধীরে ধীরে আকাশে আলো ফুটতে থাকে, আমারও বাঁচার আগ্রহটা বেড়ে যায়। 16 ঘন্টা পরে শেরপাড়া এসে আমাকে কিছুটা নামিয়ে আনে। দেবাশিসরা ভেবেই ছিল আমি মরে গিয়েছি, কিন্তু আমাকে বেঁচে থাকতে দেখে ওরা উল্লসিত হয়। কিন্তু আমার শরীর তখন এতটাই খারাপ হয়ে গিয়েছিল যে আমি বেস ক্যাম্পে নামতে পারতাম না। দরকার ছিল দ্রুত চিকিৎসারও। পরে স্পেনের অভিযাত্রীদের বাঁচানোর জন্য যে হেলিকপ্টার গিয়েছিল, সেটাকে অনেক বেশি টাকা দিয়ে ওরা আমাকে তুলে কাঠমান্ডু হাসপাতালে পাঠায়। ওই অভিযানে আমাদের আগেই ছিলেন এক জাপানি মহিলা আর স্প্যানিশ টিম। জাপানি ভদ্রমহিলা পথেই মারা যায়, সঙ্গে আর এক স্প্যানিশ অভিযাত্রীও। আমার সঙ্গে অবশ্য উদ্ধার করা হয়েছিল আর এক স্প্যানিশ অভিযাত্রীকে। এমন চরম অভিজ্ঞতার পরেই বলি, পাহাড় চূড়া আমার কাছে আতঙ্কের নয়, আনন্দের। এরপরেও আমি 14 অভিযান করেছি। কোথাও পাহাড়ি নদীতে হড়কা বানের মুখোমুখি হয়েছি, কোথাও বা প্রবল তুষারপাত। একবার কামেট জয় বেরিয়ে অক্টোবর মাসে এমন তুষার ঝড়ে পড়ি যে ক্যাম্পের জিনিসপত্র সরানোর সময় পাইনি, সব ফেলে নেমে আসতে বাধ্য হই। তারপরে শীত পড়ে যাওয়ায় আর যাওয়া হয়নি। 7 মাস পরে এপ্রিলে সেই অভিযানে যাই। সেখানে গিয়ে দেখি আমাদের টেন্টগুলো নষ্ট হয়ে গেলেও জিনিসপত্র রয়েছে। কিছুটা বরফ সরিয়ে ফেলে যাওয়া স্টোভটাও খুঁজে পাই। সেটা কাজ যে করেছিল ঠিকঠাক। শুধু সমুদ্র নয়, পাহাড়ও বোধহয় সব ফিরিয়ে দেয়। পাহাড় অভিযানের জন্য কেন্দ্র সরকারের অ্যাডভেঞ্চার স্পোর্টসের সর্বোচ্চ পুরস্কার তেনজিং নোরগে অ্যাওয়ার্ড, অর্জুন পুরস্কার সমতুল্য পেয়েছি। আবার রাজ্য সরকারও আমাকে দিয়েছে রাধানাথ স্মৃতি স্মারক পুরস্কার। আমার জীবনে এগুলো তো বিরাট প্রাপ্তি। এখন আমার বয়স 63, তবু পাহাড় এখনও আমায় ডাকে। এখন আমি একইভাবে পর্বতারোহণ করে যাচ্ছি। এই তো কদিন আগে 11 জুলাই 2024 সাল আমি আমার কৃষ্ণনগরের টিমের সঙ্গে 63,018 মিটার রামজ্যাক শৃঙ্গ আরোহণ করলাম। মনেই হয়নি আমার বয়স 63 প্লাস। এখন আমি শারীরিক ও মানসিকভাবে এতটাই ফিট যে 8,000ই যে কোনো শৃঙ্গ জয়ের অভিযানে যাওয়ার মতো প্রস্তুত। নতুন যারা পাহাড় জয় যাবে তাদের আমার পরামর্শ, পাহাড়কে ভালোবাসো, পাহাড়কে জানো আর শৃঙ্খলা মেনে জীবনযাপন করো। নিজেকে প্রচণ্ড ফিট রাখা শারীরিক ও মানসিকভাবে। নেগেটিভ ভাবনা সরিয়ে দাও, পাহাড়ই তোমায় টেনে নিয়ে যাবে তার নিজের আহ্বানে।